নমস্কার, রাধে রাধে। যারা বাল্যকালে খেলাধুলা নিয়ে মেতে থাকে, যৌবনকালে বিষয় সুখ ভোগ নিয়ে মেতে থাকে, বৃদ্ধকালে অশক্ত পশুর মতো দিন কাটায়, যারা বুদ্ধিমান তারা বাল্যকাল থেকেই মঙ্গল লাভের জন্য যত্ন করবে। কারণ আমরা হচ্ছি চিরন্তন আত্মা, আমাদের শরীরটা হচ্ছে অনিত্য ও জড়। বাল্য, যৌবন, বার্ধক্য দশা আত্মার বৈশিষ্ট্য নয়, এটা দেহের বৈশিষ্ট্য। তাই কেবলমাত্র বুদ্ধিমানেরাই এটা বোঝে। শিশুকাল থেকেই ভগবত ভক্তি শুরু করুন। এখন মন দিয়ে শোনো, আমি যা বললাম, যদি তা মিথ্যে মনে করো তবে দুঃখময় ভববন্ধন থেকে মুক্তি দেন যিনি, সেই শ্রীহরিকে স্মরণ করো, তাহলেই তোমার সর্বপাপ ক্ষয় হবে। সবার মধ্যে সর্বক্ষণ শ্রীহরিকে দর্শন করো, সর্বজীবে মৈত্রী রাখো, কেবল তাতেই তোমার মঙ্গল লাভ হবে। harekrishna।